নমস্কার, রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এবার গুপ্তভাবে আপ্তলীলা। তিনি বলেছেন, বাউলের দল হঠাৎ এলো, নাচলে, গান গাইলে, আবার হঠাৎ চলে গেল, এলো গেল, কেউ চিনলে না। তিনি বলেছেন, যারা আন্তরিক ধ্যান জপ করেছে তাদের এখানে আসতেই হবে। এই ঈশ্বর ভক্তির আন্তরিকতাই কোন্নগরের নবচৈতন্য মিত্রকে 1879 সালের নভেম্বর মাসে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের পদপ্রান্তে নিয়ে এসেছিল। সম্পর্কে তিনি ছিলেন ঠাকুরের গৃহীভক্ত মনমোহন মিত্রের জ্যাঠামশাই। রামচন্দ্র দত্ত, মনমোহন মিত্র এইসব ভক্তেরা ঠাকুরকে ঈশ্বরের অবতার জ্ঞানে বিশ্বাস ভক্তি নিবেদন করতেন। তারা ছিলেন কৃতবিদ্য অথচ ভজন প্রিয়। কোন্নগরে মনমোহনের বাড়ির বৈঠকখানায় প্রতি শনিবার সন্ধ্যায় একত্র হয়ে তারা ঠাকুরের উপদেশ আলোচনা করতেন। রবিবার সকালেও তার জের চলত। বৈঠকখানা ঘরে সংকীর্তন করার পর তারা সকলে মিলে গ্রাম প্রদক্ষিণ করতেন। ক্রমে গ্রামবাসীরা অনেকেই সেই নগর কীর্তনে যোগ দিতেন। অতিশয় সুকণ্ঠের অধিকারী এবং বিনম্র প্রকৃতির নবচৈতন্য ভাইপো মনমোহনের এই আসরে সাগ্রহে উপস্থিত হতেন। মনমোহন ও রামচন্দ্র দত্তের সঙ্গেই তার দক্ষিণেশ্বরে আসার সুযোগ হয়। যে বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন সে বংশ শুধু যে বিত্তশালী ছিল তা নয়, দেবদ্বিজে তাদের ভক্তি বিশ্বাস ছিল অকৃত্রিম। নবচৈতন্যের ঊর্ধ্বতন তৃতীয় পুরুষ রামদাস মিত্র স্বপ্নে আদেশ পেয়ে শ্রীবৃন্দাবনে যান এবং সেখান থেকে মূর্তি এনে 1055 বঙ্গাব্দে কোন্নগর গ্রামের দক্ষিণ পাড়ায় শ্রী শ্রী গোপীনাথ জিউ নামে যুগল মূর্তি প্রতিষ্ঠা করেন। বিগ্রহের সেবা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য তিনি 9 বিঘা জমি কেনেন। ওই জমিতে তিনি একটা তিনতলা বাড়ি, দুটি একতলা বাসগৃহ এবং পাকা রাসমঞ্চ নির্মাণ করেছিলেন। যেসব উত্তরাধিকারী বিগ্রহের সেবা পূজার দায়িত্ব দিতে প্রস্তুত, কেবলমাত্র তারাই এই দেবোত্তর সম্পত্তি ভোগ করতে পারবেন। এই ছিল রামদাস মিত্রের উদ্দেশ্য। কুলদেবতা গোপীনাথ জিউ ছিলেন নবচৈতন্যের জীবন সর্বস্ব। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে এসে তার মনে হয়েছিল আরাধ্য দেবতাই শ্রীরামকৃষ্ণ কলেবরে আবির্ভূত। এই ভাবনা তাকে করে তুলেছিল এক যথার্থ শরণাগত সেবক। তিনি মনে করতেন যে গোপীনাথজিই শরীর ধারণ করে এসেছেন শ্রীরামকৃষ্ণ নামে। ঠাকুর ও ভক্তের মনে অনুরাগ বৃদ্ধির জন্য নানা লীলা করতেন। নবচৈতন্যকে তিনি আদর করে রাখতেন নবাই চৈতন্য বলে। একবার তাকে শ্রীরামকৃষ্ণ অনুযোগের সুরে বললেন, তোমার কাছে এমন সুন্দর বেল কই আমার জন্য আনলে না তো? শুনে বিস্মিত নবচৈতন্য মৃদু প্রতিবাদ করে বলেছিলেন, এটা তো বেলের সময় নয়, বেল কোথায় পাবো? সেই শুনে রসিক চূড়ামণি শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বলেছিলেন, তুমি দেখছি তোমার সংসারের খবর রাখো না, তোমার কাছে বেল আর তুমি বলছো বেল নেই। ঘোর সংশয় নিয়ে নবচৈতন্য বাড়ি ফিরলেন। আগেই গেলেন বাগানে। বেল গাছটির দিকে যেতে না যেতেই গাছ থেকে একটা পাকা বেল তার সামনে মাটিতে পড়ে ফেটে গেল। বেশ বড় জাতের বেল। অভিভূত চিত্তে বেলটিকে কুড়িয়ে নিয়ে তিনি ফিরে গেলেন দক্ষিণেশ্বরে। দয়াময় প্রভুর সামনে রাখলেন ফলটিকে। মনে মনে বললেন, ঠাকুর, এ তোমার এক লীলা। শ্রী শ্রী ঠাকুরের করুণার স্পর্শে তার ত্যাগ ও বৈরাগ্য ক্রমেই প্রবল হতে থাকে। নবচৈতন্য তার গৃহদেবতাকে সুরেলা কণ্ঠে কীর্তন শোনাতেন। দক্ষিণেশ্বরে মাঝে মাঝে এসে ঠাকুরকেও কীর্তন শুনিয়ে যেতেন। শ্রীরামকৃষ্ণ 1882 সালের 3রা ডিসেম্বর কোন্নগরে নবচৈতন্যের গৃহে গোপীনাথজিউর দর্শনে এসেছিলেন। গোপীনাথজিউর মন্দিরে সারাদিন উৎসব পালিত হয়েছিল। সেদিন এই উৎসবে কোন্নগরের বহু বিশিষ্ট ব্যক্তি যোগ দিয়েছিলেন। এইভাবেই তিনি বুঝতে পেরেছিলেন যে তার যে বাড়ির দেবতা, ইষ্ট দেবতা গোপীনাথজিউ এবং শ্রীরামকৃষ্ণের সঙ্গে কোনো পার্থক্য নেই। ক্রমেই এক দুর্নিবার আকর্ষণ তিনি বোধ করতে লাগলেন ঠাকুরের প্রতি। আবার পরের এপিসোডে আমরা আলোচনা করব, পরের পর্বে। নমস্কার।